ঠিকাদারের কাজে ঢিলেমির অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ সাধারণ মানুষের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার টালিঘর এলাকায়। এদিন রাস্তার ওপর বেঞ্চ পেতে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। জানা গিয়েছে, প্রায় তিন মাস আগে রাস্তাটি মেরামতের জন্য খোঁড়া হয়েছিল, কিন্তু তারপর আর কাজ হয়নি। এর ফলে ধুলোর উপদ্রবে নাজেহাল সকলে। এর জেরেই রাস্তা অবরোধ করা হয়েছিল। প্রায় এক ঘন্টা রাস্তা অবরোধ থাকার কারণে ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। শেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। Bureau report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
অভিযোগ কি হয়েছে আপনাদের?
অভিযোগ হচ্ছে যে আমাদের এখানে যে দোকানদার আছে তাদের ধুলার জন্য অসুবিধা হচ্ছে। রাস্তা কবে করবে না করবে সেটা ঠিকাদারের ব্যাপার, কিন্তু ধুলাটা যেন না হয়। ধুলা জল দিয়ে পুরো সবসময় জল দেওয়া উচিত। আর বলেছিল, আমরা ধরেছিলাম তখন বলেছিল দিনে তিনবার জল দেবে, মানে ধুলায় এক চুটু একটাও হবে না ধুলা। কিন্তু এখন ধুলার জন্যই আমরা অসুবিধা সমস্যায় পড়ে গেছি। রাস্তা কি রোল আছে না আছে, কি সিস্টেম আছে, কি ওদের শিডিউল আছে সেটা ওদের ব্যাপার, কিন্তু আমরা ধুলার থেকে মুক্তি চাই।
মানে রাস্তা কি মেরামত করার জন্য ই করছে,
হ্যাঁ, মেরামত প্লাস ধুলা, ধুলা যেন না হয় রাস্তাতে।
তার জন্য আপনারা অবরোধ করেছেন।
অবরোধ করে আমার ধুলার জন্য অসুবিধা আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে ধুলা যেন না হয়, জল দুক বা কিছু করুক যা করুক, আপাতত ইমিডিয়েটলি ইমিডিয়েটলি এখনই যে ধুলাতে ধুলাটা বন্ধ করুক।
ঠিকাদারের সাথে বা কোনো সাথে কারোর সাথে যোগাযোগ হয়েছে?
যোগাযোগ হয়েছিল এর আগে, তারপরে এখন ফোন তুলছে না।
কি নাম ঠিকাদারের?
জানি না কি নাম, আনামল। হ্যাঁ, এক কে ছিল, মুন্সি ছিল না কে ছিল, তার সাথে যোগাযোগ হয়েছিল। আমরা জলের ট্যাঙ্কিও আটকেছিলাম, কিন্তু তারপরে ওরা বলে হ্যাঁ জল এখানে সবসময় দেওয়া হবে, এখানে ধুলা হবে না। কিন্তু তারপরেও ধুলা হচ্ছে, কিন্তু ধুলাটা বন্ধ হচ্ছে না। আমাদের আমাদের সমস্যা হচ্ছে ধুলা নিয়ে, ধুলা ধুলাটা নিয়ে সমস্যা, ধুলা যেন না হয়।
কি নাম আপনার?
প্রকাশ মণ্ডল।
কেন অবরোধ করছেন রাস্তা?
দাদা, আমাদের এই রাস্তা যে আছে এটা আমাদের সোনামতি রাস্তা বলে। এই রাস্তা আমাদের টালি ঘরে মোটামুটি চার পাঁচ মাস আগে খোঁড়া হয়েছে। চার পাঁচ মাস খোঁড়ার পরে না জল দেয় না অন্য কিছু দেয়, এরকম ধুলা বালি দোকানে, তারপরে এখানে বাড়ি ঘর আছে, ছেলে পেয়ে ছোটো বাচ্চা বাচ্চা আছে, সব নোংরা ফোংরা আর কি নাকে মুখে ঢুকে শরীর অসুস্থ, এরকম এরকম সব মানে অসুখ বিসুখ হচ্ছে এই রাস্তার জন্য, খুব ধুলোবালি।
মানে কেন, কি কারণে খোঁড়া হয়েছে? ঠিক
এটা বলছে আমাদের তো আমরা বলতে পারছি না। একদিনকে একটা মানুষ আসে খুঁড়ে গেল, আমরা বলে কেন খুঁড়ছো দাদা, বলছে কি আমরা এটা রিপেয়ারিং করবো বা অন্য কিছু রাস্তা বানাবো। তো আমরা বলছি কতদিন হবে, বলে এক মাসের মধ্যে হয়ে যাবে। কিন্তু না ঠিকাদার আসতেছে, না যে রাস্তা খুঁড়ছে ও আসতেছে, কেউ এখনো পর্যন্ত আসছে না। নিজের ইচ্ছা মতো কাজ করতেছে, আমরা এখন চাচ্ছি যে ঠিকাদার এখানে আসুক বা যে রাস্তা ঠিকা নিয়ে সে আসুক, কন্ট্রাক্টর আসে, রাস্তার কাজ কবে করবে না করবে আমাদের কাছে আসে বলে যাক।
এখন আপনারা কি চাচ্ছেন? মানে রাস্তাটা কি আপনারা তাড়াতাড়ি তৈরি চাচ্ছেন কি?
একদম তাড়াতাড়ি যাচ্ছে, ইমিডিয়েটলি। একটা একটা রাস্তা, ভালো রাস্তা খুঁড়ে খুঁড়ে দিল, খুঁড়ে দেওয়ার পরে চার পাঁচ মাস ধরে কাজ হচ্ছে না, এটা কি, এটা কোন নিয়ম হচ্ছে?
মানে আপনার চরম সমস্যায় পড়েছেন।
একদম পুরো সমস্যায় পড়ে গেছি আমরা।
বলছে এখানে আপনারা যারা রাস্তা এখানে অবরোধ করেছেন, কারা করেছেন এটা?
আমরা লোকাল দোকানদার সবাই, বাড়ি ঘরওয়ালা।
দোকানদার এবং স্থানীয় বাসিন্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনসুর আলম।
কি নাম আপনার?